শিশুদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি এবং এই শিশুদেরকে সুন্দরভাবে নান্দনিকভাবে তৈরি করার জন্য অক্লান্ত পরিশ্রম করে আমাদের অভিভাবকবৃন্দ, যাদের অক্লান্ত পরিশ্রম ছাড়া সৃজনশীল মানুষ তৈরির জন্য চেষ্টা করছি, এই অভিভাবকদের প্রতি আমার কৃতজ্ঞতা।
সাহিত্যিক মীর মশাররফ হোসেন স্মৃতি সংসদের আয়োজনে শুক্রবার বিকেলে শরৎ উৎসব পালিত হয়। রিপোর্ট করেছেন মনিরুজ্জামান, রাজবাড়ী প্রতিনিধি। রাজবাড়ী শিল্পকলা একাডেমী মিলনায়তনে অনুষ্ঠিত ওই উৎসবে শরতের আলোচনা, কথা, কবিতা, নৃত্য ও গানের আয়োজন করা হয়।
আজকে একটা সুন্দর প্রোগ্রাম আমাদের শরতের নিয়ে, শরৎ উৎসব। শরতের কথা মনে পড়লে শীতের যে একটা আগমনী বার্তা, সেই বার্তাও আমি শরতের মাঝে পাচ্ছি। মনে হয় বৃষ্টি যেন সারা পৃথিবীকে, সারা বাংলাদেশকে ধুয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে সামনের যে শীত আসছে তার কাছে পৌঁছে দিচ্ছে, এবং তার বৃষ্টি এবং শীতের মাঝখানে যে একটা চমৎকার নান্দনিক যে একটা পরিবেশ।
শরতের অনেকগুলো বৈশিষ্ট্য রয়েছে, আমরা সেদিকে না গিয়ে আমরা দেখি যে শরৎকালে আমরা কি করি সাধারণত। আমরা ছোট সময় দেখতাম যে কাশফুলের ছোট একটা ফুল উড়ে যাচ্ছে, আমরা পিছনে পিছনে দৌড়াতাম। তখন বলতাম যে এটা চাঁদের বুড়ি। কি চাঁদের বুড়ি, চাঁদের বুড়ি, বয়স হয়েছে কত, কয়শো কুড়ি, কয়শো কুড়ি বছর ধরে কাশফুলটা ঝুঁকিয়ে পড়ে, এরকম আমরা গান গাইতাম। সেই কাশফুল কিন্তু এখনো প্রচুর দেশে আছে। আমরা যখন বিশেষ করে বসুন্ধরা, ঢাকায় বসুন্ধরা আবাসিক এলাকায় যাই, ওর পিছনে কয়েক বর্গ কিলোমিটার কাশফুল রয়েছে। হ্যাঁ, মানে অল্প অল্প শীত পড়বে, শিশির পড়বে, এর সাথে তুলনা করেছে আসলেই বাস্তবেই পড়ে। হয়তো ভাদ্র মাসে কম পড়ে, ভাদ্র মাসে আমাদের এখানে প্রচলিত আছে তাল পাকা গরম, আর শিশির মাসে গ্রাম, আশ্বিন মাসে যেটা প্রচলিত আছে যে আশ্বিনে গা করে শিনশিন, মানে একটু একটু শীত পড়বে, এগুলা গ্রামগঞ্জে প্রচলিত আছে। তো এই দুই মাসের যে বৈশিষ্ট্য সেটা নিয়েই তো আমাদের শরৎকাল। শরৎকালটা ভ্রমণের জন্য অত্যন্ত সুন্দর। যারা এই শরৎকালে সাগরে যায়।
রস সিক্ত করতে পারি, সে কারণেই আমাকে এই শরৎ উৎসবের আহ্বান করায় আমি কৃতজ্ঞ, আমি আপ্লুত। আমি শুনব শরৎ বিষয়ক গান, কবিতা, আমি উপভোগ করব নৃত্য, গীত এবং কথকতা। এই আনন্দ উৎসবের সাথে আন্তরিক একাত্মতা ঘোষণার মাধ্যমে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আমরা জানি ঋতু বৈচিত্র্যের মাধ্যমে আমাদের এই সময়ে যে শরৎ ঋতু আমরা উপভোগ করছি, আসলে শরৎ ঋতু ঋতুচক্রের তৃতীয় ঋতু।
মাধ্যমে আজকের এই সম্মানিত অতিথিকে বরণ করে নিতে চাই। সকলকে জোরে করতালির মাধ্যমে অতিথিদেরকে বরণ করবার জন্য আহ্বান জানাচ্ছি।
অনেক জোরে করতালি আমাদের শিল্পকলার প্রাণ আল মামুন বিন সালেহ।
আমি যাই নুপুরের ছন্দ বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে, বেণুকাশু, কে সেই সুন্দর কে, কে সেই সুন্দর কে।